আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চাইনিজরা কীভাবে কলমি শাক এবং রাইস দিয়ে চমৎকার এই কুঞ্জিটা রান্না করে। এটা কিন্তু খুব সহজ, বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে দেড় কাপ চিনি গুঁড়া চাউল দিচ্ছি, অর্থাৎ যেটা আমরা পোলাও চাল বলি। এখানে আপনারা চাইলে বাসমতি চাউলও দিতে পারেন, তবে চিনি গুঁড়া চাউলটা দিলে, পোলাও চাউলটা দিলে গ্রানটা অনেক ভালো আসে। তারপরে এই চাউলটা পানিতে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট এবং ওয়াশ করে নেব। তারপর আমি কলমি শাক নিয়ে নিয়েছি। চাইনিজরা কিন্তু এই কলমি শাককে ক্যাংকং বলে ডাকে, আর এটা কিন্তু তাদের খুবই পছন্দের একটি খাবার। বাংলাদেশ এই একমাত্র এই শাকটি খুব কম প্রাইসে পাওয়া যায়। তো এটা জাস্ট একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, বেশি ছোট করার প্রয়োজন নেই। আর এটা আমি আগেই বেছে তারপরে ওয়াশ করে নিয়েছিলাম। আমি এই রান্নাটা প্রেশার কুকারে করবো, আপনারা চাইলে পাতিলেও করতে পারেন। চালগুলো ওয়াশ করে পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিগুলো জড়িয়ে নিয়েছি। আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিন্তু পর্যাপ্ত পানি দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় কাপ চাউলের সাথে প্রায় বারোশো এম এল এর মতো পানি দিয়েছি। পানি কিন্তু পরে আরও লাগবে। আর আদা স্লাইস করে রেখেছি হাফ কাপ, আদাগুলো দিয়েছি। আদা একটু বেশি দিলেও সমস্যা নেই। তারপর দিয়েছি পেঁয়াজ প্রায় এক কাপ পরিমাণ, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। তারপর দিয়েছি আস্ত কিছু কাঁচামরিচ, এগুলো কেটে দিচ্ছি না এই কারণে, যদি অনেকে অনেকেই স্পাইসি পছন্দ করে না, তাদের জন্য এটা নন স্পাইসি হবে। আর যারা স্পাইসি পছন্দ করে পরে এই মরিচগুলো ভেঙে খেলেই চলবে, স্পাইসি হয়ে যাবে। এই জন্য কাঁচামরিচগুলো দিয়েছি আস্ত। আচ্ছা, তারপর আমি যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে সিচুয়ান পেপার। এটা কিন্তু অপশনাল, আপনাদেরকে আমি বলি এটা হচ্ছে মূলত এক ধরনের ফ্লেভার এবং স্পাইসি খাবারে আনে। আপনারা অনেকেই এটা নিয়ে কোশ্চেন করবেন, আমি জানি এটা কোথায় পাওয়া যায়, এটা না দিলে হয় কি না। এটা না দিলেও চলবে। এটা গুলশান যে কোনো চাইনিজ মশলা বিক্রি করে এমন দোকানগুলোতে আপনারা খোঁজ নিলে পাবেন। আর দারাজও আমি দেখছি পাওয়া যায়। এই সিচুয়ান পেপার দিয়েছি আমি জাস্ট অল্প কয়টা। তারপর এটা হচ্ছে লেমন লিফ, অনেকে আমরা লেমন গ্রাস বলে জানি। এটা দিলে ফ্লেভার অনেক সুন্দর আসে। এটা অনেকটা তেজপাতার মতো, জাস্ট রান্নার প্রথমে ইউজ করা লাগে, পরে জাস্ট ফেলে দিতে হয়। এটা দিয়ে দিচ্ছি ভেঙে, এটাও অপশনাল, এটা যদি না থাকে আপনারা তেজপাতা ইউজ করবেন। এটা হচ্ছে ভাজা পেঁয়াজ, আমরা যেটাকে বেরেস্তা বলি। এটা কিন্তু আমি ফিউশন করে দিচ্ছি, চাইনিজরা মূলত এটা ইউজ করে না, বাট আমি দুইবার রান্না করেছি, এটা এটা ইউজ করলে ফ্লেভার অনেক সুন্দর আসে, এই জন্য আমি এই ভাজা পেঁয়াজটা দিয়েছি। তারপর এখানে মশলার ভিতরে আমি তেমন কোনো ইউজ করব না, আমি এখানে শুধু ম্যাগি সস দিচ্ছি। ম্যাগি সস দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের এক একটু কম, আর সয়া সস দিচ্ছি light soya sauce just one table স্পুনের মতো, আর পরিমাণ মতো লবণ, আর অল্প একটু সুগার, টেস্ট ইনহ্যান্স করবে, অতিরিক্ত দেওয়া যাবে না, জাস্ট হালকা। এটা কিন্তু না দিলেও চলবে, সুগারটা না দিলেও চলবে, সুগার অপশনাল। আচ্ছা, এখানে আমি একটা অ্যাডিশনাল একটা জিনিস ইউজ করি, সেটা অধিকাংশ সিচুয়ান রেসিপিতে এই জিনিসটা ইউজ করে, বাট সবগুলো চাইনিজ রেসিপিতে আমি দেখি না এটা ইউজ করতে। এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও বা শুটকি, যেটাকে আমরা বলি চিংড়ি মাছের ছোট শুটকি। এটা দিলে কিন্তু অনেক স্ট্রং একটা ফ্লেভার আসে, না ইউজ করলেও চলবে, বাট আমি এটা দিয়ে রান্না করছি because of আমি কয়েকবার এই চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, অনেক ফ্লেভার আসছে। এবং আপনারা চাইলে ছোট যে কোনো মাছের শুটকি দিয়েও করতে পারবেন, তবে চাপা শুটকি দিবেন না, এটা কিন্তু অতিরিক্ত গন্ধ হয়ে যাবে। যে কোনো ছোটো মাছের শুটকি ইউজ করতে পারবেন।
এই বালাচাওয়ের চিংড়ি মাছের শুটকি আমি দিয়েছি হাফ কাপ, ভালো করে ওয়াশ করে দিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবল, এখানে আপনারা যে কোনো সবজি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সবজি সবজিগুলো আগে একটু হালকা ব্লাঞ্চ করে নেবেন, গরম পানিতে হালকা একটু সিদ্ধ করে নেবেন, এতে করে আপনার রাইসের টেক্সচারটা খুব সুন্দর আসবে। এখন আমি জাস্ট প্রেশার কুকারে তিরিশ মিনিটের মতো কুক করব। এভাবে আমি তিরিশ মিনিটের মতো জাস্ট চাউলগুলো একেবারে প্রপারলি সিদ্ধ করব। এতে করে ভেজিটেবল অনেকটা গলে যাবে এবং চাউলগুলো প্রপার একেবারে সিদ্ধ হতে হবে, তা না হলে কিন্তু আপনার রেসিপিটা সুন্দর হবে না। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেছে। এখন লাস্ট স্টেপটা দেখাচ্ছি। আহ কি গ্রান! আচ্ছা, এই খাবারটিতে একটু বাগার দিতে হয়। বাগারটা দেওয়ার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে রসুন চপ দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, অল্প একটু ধনিয়া পাতা আর পানি দিয়ে দিচ্ছি। এখন পানির ব্যাপারটা বলি, আপনারা যত বেশি লিকুইড পছন্দ করবেন তত বেশি পানি দিবেন, যত কম লিকুইড করবেন তত কম পানি ইউজ করবেন। আমি এখানে এক লিটার মতো পানি দিয়েছি, পানিগুলো গরম পানি দিয়েছি, চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তারপর প্রেশার কুকার থেকে আমি রাইসটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন যেটা করবেন, লবণের পরিমাণটা একটু জাস্ট এনশিওর করে লবণ প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন। আর লাস্ট মুহূর্তে এসে কলমি শাকটা দিয়ে দিবেন। আপনারা চাইলে পালং শাকও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট কলমি শাকটা বেশি ফেভার করি, কলমি শাকের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এই খাবারটা মূলত চাইনিজরা রাইস কুঞ্জি বলে ডাকে, ক্যাংকং রাইস কুঞ্জি। এটা খুবই জনপ্রিয়, স্পেশালি ব্রেকফাস্টে এই খাবারটা খেয়ে থাকে। এই খাবারটা তাদের খুবই পছন্দের, ইনফ্যাক্ট আমার কাছেও খুব ভালো লাগে, যার কারণে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাস, রেডি হয়ে গেল। এখন শুধু আমি ফ্লেভারের জন্য আরেকটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস দেবো, সেটা আমার স্পেশালি আমার পছন্দের জন্য, এটা হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা। এটা কিন্তু চাইনিজরা ইউজ করে না, বাট আমি ইউজ করি, আমার কাছে খুব ভালো লাগে এজন্য। আর এটা সবসময় আমি আমার কিচেনে রেডি রাখি। ব্যাস, ভাজা পেঁয়াজটা দেবো। এখন আপনারা চাইলে একটু ঘি ইউজ করতে পারেন, টোটালি অপশনাল। তবে আমি কয়েকবার ঘি দিয়ে ট্রাই করেছি, আমার কাছে খুবই চমৎকার লাগে ঘি দিয়ে। আমি অবশ্য আজকে একটু ঘি ঘি দেবো। বাট চাইনিজরা কী করে, সিসামি অয়েল দেয়। চাইনিজরা এই এই অয়েলটা দেয়, সিসামি অয়েল, তিলের তেল। আমি দেবো ঘি। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ক্যাংকং রাইস কুঞ্জি। আচ্ছা, এটা কিন্তু চাইনিজরা যখন খায়, সার্ভ করে, তখন কিন্তু তারা একটু সয়া সস দিয়ে নেয় উপরে, আর একটু তিল।
এই চমৎকার রেসিপিটা আসলে আমার খুবই পছন্দ। আপনারা চাইলে ব্রেকফাস্টে খেতে পারেন। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন এটা খিচুড়ির থেকে অনেক মজা। আর এই রেসিপিটা যেহেতু একেবারে লাইট, কোনো মশলা নাই, এটা হেলদিও বটে। আপনারা শুটকি ছাড়া ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর যারা শুটকি পছন্দ করেন আমার মতো, তারা তো শুটকি দিয়ে ট্রাই করতে পারেন। বিসমিল্লাহ, আসলে চমৎকার। হুম, এক্সিলেন্ট। তবে একটু লেবু দিলে টেস্ট আরও ভালো আসে। আমি একটু লেবু নিয়ে নিচ্ছি। হুম, excellent excellent. আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের যেন উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।